কারা পলিটেকনিক শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছে সেটা অবশ্যই সরকারকে চিহ্নিত করতে হবে।
অবশ্যই আমাদের কথা আছে, অদক্ষ লোকজনকে অবশ্যই পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইমিডিয়েটলি সরায় নিতে হবে।
এই ক্রাফট ইনস্ট্রাক্টরদের পলিটেকনিক ইনস্টিটিউট থেকে প্রত্যাহার করতে হবে। মাস্টার ডিগ্রি করা অকারিগরি ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার স্বার্থে এই ক্রাফট ইনস্ট্রাক্টর পদের নিয়োগ বিধি পরিবর্তন করতে হবে সরকারকে দ্রুত।
যেমন সবাই বলতেছে, মাননীয় মন্ত্রী মহোদয়, বর্তমান মন্ত্রী মহোদয় বলতেছে ইলিগেল ভাবে ক্লাস ইনস্ট্রাক্টর নিয়োগ দিছে।
সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা এই কুচক্রী মহল কারিগরি শিক্ষাকে বারবার পিছনের দিকে নিয়ে যাচ্ছে।
কোভিড সিচুয়েশনের সময় রাতের আধারে আমাদের পলিটেকনিকের টেকনিক্যাল পদ ক্রাফট ইনস্ট্রাক্টর পদে 2180 জন ক্রাফট ইনস্ট্রাক্টর নন টেকনিক্যাল লোক নিয়োগ দেয়, যেটা তাদেরকে দিয়ে কোনো কাজ করাতে পারছে না এবং তারা যে পদের জন্য তাদের নিয়োগ দেওয়া হয়েছে সেই পদের জন্য তারা যোগ্যও নন। মূলত এই নিয়োগের ফলে পলিটেকনিক ইনস্টিটিউটের ব্যবহারিক শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংসের পথে এসে দাঁড়িয়েছে। আমাদের দেশের এক শ্রেণীর ডিগ্রি ইঞ্জিনিয়াররা বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ, পলিটেকনিক ইনস্টিটিউটের নিয়োগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়োগ বন্ধ করার ষড়যন্ত্রে লিপ্ত। আজকে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের এই নিয়োগের যে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে তার মূলেও একটি ষড়যন্ত্র। ওই ষড়যন্ত্র হলো 2180 জন ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়াটাই একটা ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের সাথে এই দেশের ডিগ্রি প্রকৌশলীরা জড়িত, মন্ত্রণালয়ের এক শ্রেণীর আমলা জড়িত, যারা তাদের আত্মীয় স্বজনকে নিয়োগ দেওয়ার জন্য অবৈধভাবে নিয়োগ বিধি সংশোধন করে তারা এই নিয়োগ দিয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই জায়গায় আমাদের সোচ্চার হতে হবে, এই জায়গায় আমাদের আন্দোলন শুরু করতে হবে। তোমাদের যে জুনিয়র ইন্সট্রাক্টর নিয়োগ দিতে হবে, যে ভাইবা হয়ে গেছে যাদের এই ভাইবার পরে রেজাল্ট দিয়ে তাদের নিয়োগ দিতে হবে। একই সাথে এই ষড়যন্ত্র বন্ধ করে পরবর্তী নিয়োগের পথ প্রশস্ত করতে হবে আমাদের। এই স্থগিতাদেশ প্রত্যাহার করে নিয়োগ সম্পূর্ণ করা, অন্যথায় দুর্বার আন্দোলনের কর্মসূচি দিয়ে রাজপথে নামতে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা বাধ্য হবে। আজকের এই সমাবেশ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকারের সকল অঙ্গের কাছে আহ্বান জানাচ্ছি, ষড়যন্ত্র বন্ধ করুন কঠোর হাতে। যারা ষড়যন্ত্র করছে তাদেরকে প্রতিহত করুন, তাদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করুন। কারা পলিটেকনিক শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছে সেটা অবশ্যই সরকারকে চিহ্নিত করতে হবে।
যেমন সবাই বলতেছে, মাননীয় মন্ত্রী মহোদয়, বর্তমান মন্ত্রী মহোদয় বলতেছে ইলিগেল ভাবে ক্লাস ইনস্ট্রাক্টর নিয়োগ দিছে। তাহলে তাদেরকে প্রতিহত করলে কি হয়? ছাত্ররা যদি কয় তুই কালকের থেকে অফিসে আসতে পারবে না, এই ভবনে আসতে পারবে না, তাহলে তো হয়ে গেল।
তাহলে তো আন্দোলন শেষ। ছাত্ররা যদি বলে যে ক্লাস ইন্সট্রাক্টর হইতে হলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হইতে হবে, আর সেখানে যদি জেনারেল ইন্সট্রাক্টর হয় তাহলে তারা তো অবাঞ্ছিত হওয়া উচিত, আমার দৃষ্টিতে অবাঞ্ছিত হওয়া উচিত।
সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা এই কুচক্রী মহল কারিগরি শিক্ষাকে বারবার পিছনের দিকে নিয়ে যাচ্ছে। আমার এখনো মনে হয় এই কারিগরি মন্ত্রণালয় বা অধিদপ্তরে এখনো কিছু লোক ঘাপটি মেরে আছে যারা এদেরকে লালন করতেছে।
কি হতভাগা জাতি আমরা, যে এতগুলো পরীক্ষা দিয়ে আসলাম, পিএসসির মতো একটা পরীক্ষা তারা কোর্টের একটা স্টে অর্ডার দিয়ে আটকাই দিল। মানুষ চাকরি আমাদের দরকার, টিচার আমাদের দরকার, শিক্ষক আমাদের দরকার, এই সিস্টেমের উন্নয়ন। সেখানে একটা কুচক্রী মহল তারা একটা স্টে অর্ডার করে আমাদের সিস্টেমটাকে ধ্বংস করছে।
এই ক্রাফট ইনস্ট্রাক্টর পদে তো আমার এই লোক দরকার নাই, কারণ তারা এসে বসে অফিসারি ভাব দেখাবে, এটা দেখে তো পলিটেকনিকের চলবে না। আমার দরকার ক্রাফটম্যান, যারা ওই মেশিন ওই টুলস সম্বন্ধে কাজ জানবে, আমার ছাত্রদেরকে শিখাবে, তাদেরকে দরকার। আমার
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তৈরি করব, দক্ষ প্রকৌশলী তৈরি করব, সেখানে অবশ্যই অবশ্যই আমার প্রকৌশলীকে দক্ষ করে গড়ে তুলতে পারে সেই ধরনের লোকই থাকবে। আর অন্য যাদেরকে নিয়োগ দেওয়া হবে দেশের বিরুদ্ধে যায়, জাতির বিরুদ্ধে যায়, ষড়যন্ত্র হয়, চক্রান্ত করা হচ্ছে যাতে বাংলাদেশে পলিটেকনিক শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যায়, সেখানে যাতে দক্ষ দক্ষ প্রকৌশলী তৈরি না হতে পারে সেই ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। অবশ্যই আমাদের কথা আছে, অদক্ষ লোকজনকে অবশ্যই পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইমিডিয়েটলি সরায় নিতে হবে। তা না হলে যদি বাংলাদেশের পলিটেকনিক গ্রাজুয়েটরা এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের 4 লক্ষ ছাত্রছাত্রী তাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সেই ষড়যন্ত্র, সেই চক্রান্ত প্রতিহত করার জন্য যদি রুখে দাঁড়ায়, তাহলে অবশ্যই আমাদেরকে দায়ী করা যাবে না। অবশ্যই বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের ছাত্ররা দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে তাদের বিরুদ্ধে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেই করবে, এর বিরুদ্ধে কোনো কথা হতে পারে না। ক্রাফট ইনস্ট্রাক্টর আমরা চাই, অবশ্যই চাই, ক্রাফট ইনস্ট্রাক্টর ছাড়া হবে না। কিন্তু MA pass লোক দিয়ে আমি কি বানাবো, বিএ পাস লোক দিয়ে কি করাবো? আমরা শুনেছি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আত্মীয় স্বজন, মামু, খালু, ফুফা মুফা এগুলির আইনা নিয়োগ দিছে। এখন ওদের অন্তর্জালাটা কি, ওদের পদোন্নতি দিতে হবে। যে জায়গায় কথা বলতে চাই বলে যে হামিদ সাহেব ওদেরও তো পদোন্নতি পাওয়ার অধিকার আছে। হ্যাঁ, অধিকার আছে। আর আমার পলিটেকনিক ইনস্টিটিউটে 20 বছর 30 বছর এই যে ইদ্রিস সাহেব, শামসুর রহমান সাহেবরা ইনস্ট্রাক্টর হিসাবে রিটায়ার্ড করলো, সে তো প্রিন্সিপাল হতে পারলো না। তার জন্য দরদ লাগে না।
পলিটেকনিকে 35 বছর শিক্ষকতা করে প্রিন্সিপাল হইতে পারলো না, তার জন্য দরদ লাগে না। ওই MA pass লোকের ক্রাফট ইন্সট্রাক্টর 11 নম্বরে 13 নম্বরে নিয়োগ দিয়া তার জন্য দরদ লাগে।